সো গাইজ, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখন এই গ্রামের দৃশ্যটা। তো এই গ্রাম থেকে আমি, এটা আমার গ্রাম, আমার গ্রাম থেকে আমি অনেক একটা লং ভাড়ায় যাব। তো সেই লং বলতে আমার বাড়ি থেকে মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। তো চলো স্টার্ট করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমি রাস্তার মধ্যে মেন রোডের মধ্যে চলে এসেছি। তো রোডটায় প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে, এই কারণে এই যে এলাকায় যাচ্ছি এগুলো মুসলমানের এলাকার মধ্যে যাচ্ছি, কারণ এখানে পার্শ্ববর্তী সব এলাকাগুলো মুসলমান এলাকা। আর আমাদের রমজান মাস, যার কারণে এখানে অতিরিক্ত ভিড় নেয়, কেননা অনেক বেলা করে। তো যাই হোক, গল্প করতে করতে অনেকটা লং চলে এসেছি। এটা সম্ভবত সংগ্রামপুর এলাকা সম্ভবত, যেহেতু আমি তো ঢুকছি সেরকম দেখলাম। তো এখানে তো প্রচুর জামের মধ্যে আমি রয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমিও দাঁড়িয়ে রয়েছি। তবে প্রচণ্ড জাম। তো একটু আমি লাভবো লেবে দেখছি কি পরিস্থিতি। ও এখানে তো জামেই আটকে গেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বাজারঘাট মানে রাস্তার ওপরেই যেন চলে এসছে, দেখুন না পুরো রাস্তাটাই জাম। তো যাই হোক, আমি এই ওপরের স্ক্রিনটাও কিছু ফলো করবেন, দেখতে পাবেন, কারণ এখানে আমার প্রচুর জন দাঁড়িয়ে এখানে আছি অলরেডি। তো রাস্তার মধ্যে তো এগুলো হবেই, কেননা স্বাভাবিক তো সবসময় তো পাওয়া সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন অলরেডি এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি, আপনাদের সঙ্গে বকর বকর করছি, এখনও পর্যন্তই দাঁড়িয়ে আছি চুপচাপ মেরে। আর আপনারাও আমার সঙ্গে ধৈর্য মেরে ভিডিওগুলো দেখবেন, কারণ এইসব ভিডিওগুলো করতে খুবই কষ্ট লাগে, কারণ একটা ক্যামেরা প্রকাশ্যে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ জামের মধ্যে ছিলাম, অবশেষে রাস্তা ক্লিয়ার পেলাম, আবার এই চলে যাচ্ছি। আর যে রাস্তাটা পেয়েছি পুরো দুই সাইডটা একদম মনে করো সরু রাস্তা, দুই সাইডটা একদম হেভি সুন্দর লাগছে আমার কাছে। তো গাড়িওয়ালাকার এটাই ঘোরাই হয়, তবে বছরের শেষে হোক বছরের আগে হোক এগুলো ঘোরার সময় না পেলেও তবে আমরা নিজেরা নিজেরা গাড়ি চাইলে ঘুরতে পারি। বারুইপুর ঢুকছি, তো দেখুন এই সাইডটা গেলে বারুইপুর স্টেশন, এপারটায় ঢুকলে মানে ওনাদের বাড়ি, মানে এখানে বিশিষ্ট কাজ দেখতে পাচ্ছেন। আমি অলরেডি তাদের বাড়ির কাছে চলে এসেছি, এটা বারুইপুরের ভেতরে। আর এই সাইডে তো আমার গাড়ি দাঁড় করানো আছে, আপনারা দেখাই তো পাচ্ছেন। আবার দেখাবো আপনাদের যে আমার গাড়িটা কোথায় দাঁড়িয়ে আছে এই সাইড। তো যাই হোক, আমি চলে এসেছি, আবার ওখান থেকে কাজ সেরে আবার চলে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখান থেকে যাওয়ার পথে সন্ধ্যা হয়ে যাবে যেহেতু আমার, কেননা 3 ঘন্টা করে 6 ঘন্টা আমি তো বেরিয়েছি না। যাই হোক বন্ধুরা, আজকেকার ভিডিওটা এ পর্যন্ত। আর এই ভিডিওটা যারা পুরো দেখেছেন তারা কমেন্ট।